আসসালামু আলাইকুম, আমি pet lover Shrabani. অনেক দিন পর পর আমি ভিডিও আপলোড করছি র্যাবিটের। এটা নিয়ে যারা আমাকে অলওয়েজ সাপোর্ট করছেন, আমার ভিডিওগুলো দেখছেন, তারা অনেকে আমাকে এস এম এস করছেন যে আপু আমি কেন কন্টিনিউ ভিডিও আপলোড করছি না, র্যাবিট সম্পর্কে ভিডিও এত লেট করে কেন দিচ্ছি। বলছি I am so sorry যে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারছি না। এর কারণ হচ্ছে দুটো। একটি কারণ হচ্ছে প্রথমত আমি বাসাটা চেঞ্জ করছি, তো বাসা চেঞ্জ করার ফলে আমি নতুন বাসাতে আমি আমার র্যাবিটগুলোকে নিয়ে যেতে পারছি না। সেকেন্ডটা হচ্ছে আমি আমার সবগুলো র্যাবিটকে সেল করে দিয়েছি আর কিছু র্যাবিটকে আমি গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তো যার কারণে আমি সবসময় ভিডিও আপলোড করতে পারছি না। আমার কাছে এই মুহূর্তে কোনো র্যাবিট নেই। তবে আমি নতুন বাসায় গোছানোর পরে, যখন সেটেল হওয়ার পরে আমি গ্রাম থেকে কিছু র্যাবিট আবারও এনে কন্টিনিউ ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। যারা আমাকে সবসময় সাপোর্ট করছেন, আমার পাশে ছিলেন, আমি আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এমনকি আপনারা র্যাবিট সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই করতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। একটা কথা আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি যে আমি নতুন বাসায় যেহেতু এসেছি, এখানে র্যাবিট পার্লার সিস্টেমটা করে গোছানোর পরে যখন আমি র্যাবিট নিয়ে আসা আগ পর্যন্ত আমার এই চ্যানেলে আমি যে ভিডিওগুলোই আপলোড করি না কেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি চাইবো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর চ্যানেলটাকে অ্যাক্টিভ রাখতে হলে অবশ্যই আমাকে চ্যানেলে কিছু ভিডিও আপলোড করতে হবে। তাই আমি র্যাবিট সম্পর্কে ভিডিও না ছাড়তে পারলেও আমি আমার নতুন বাসা সম্পর্কে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর অবশ্যই আমি কিছুদিনের মধ্যে আমার সেই পুরাতন র্যাবিটগুলোকে আমি আবারও নিয়ে আসব। আমিও ওদেরকে খুব মিস করছি। আর আমার খুবই কষ্ট লেগেছে যে আমার বাসাটা চেঞ্জ করার উদ্দেশ্য করে আমার এতগুলো র্যাবিটকেও সেল করে দিয়েছি আবারও। আর কিছু সংখ্যক র্যাবিটগুলো আমি গ্রামে একজনের কাছে পাঠিয়েছি, তো সেখানে আছে, ওরা ভালো আছে। এমনকি ওইখানে অলরেডি আমার অনেকগুলো র্যাবিটও বেবি দিয়েছে। তো নেক্সটে আমি আপনাদের জন্য আরেকটা ভিডিও পাঠাবো, গ্রামে কার কার কাছে আমার র্যাবিটগুলো কি অবস্থায় আছে, কে কিভাবে রাখছেন, কোথায় রাখছেন, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আর আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, যারা আমাকে এই পর্যন্ত র্যাবিটের ভিডিও নিয়ে সাপোর্ট করেছেন, আপনাদের প্রবলেমগুলো আমার সাথে শেয়ার করেছেন, এমনকি আমি আপনাদের সাথে সে প্রবলেমটার ব্যাপারে ভিডিও আপলোড করার চেষ্টা করেছি। তা আমার কাছেও খুব খারাপ লাগছে যে আমি এক মাস প্লাস হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না। আর তো আমার চ্যানেলটা ডাউন হয়ে গেলে আমি সেখানে পুনরায় আমি আমার আবারও র্যাবিটের ভিডিওগুলো আপলোড করতে পারবো না। তাই প্লিজ আপনারা আমাকে এই চ্যানেলে আমি আমার ডেলি লাইফ নিয়ে আমি কিছু ভিডিও আপলোড করতে থাকবো আমার র্যাবিটগুলো আমার কাছে আসা আগ পর্যন্ত। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি রিকোয়েস্ট করে বলছি যে আপনারা আমার পাশে ছিলেন আর থাকবেন। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছিলেন আমার র্যাবিটের ভিডিও নিয়ে বা র্যাবিটের প্রবলেমগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারাও আমার সাথে শেয়ার করেছেন। আমি আশা করি সেভাবে আপনারা আপনাদের প্রবলেমগুলো আমার কাছে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদের ক্যান্সার করার চেষ্টা করব। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আমি তো আশা করছি। চেঞ্জ করার উদ্দেশ্যে র্যাবিটগুলো লাস্ট সময় এতটা রাখার ওদের প্রবলেম হচ্ছিল যে আমাকে রাতের নয়টা দশটার সময় আমি আমার র্যাবিটগুলোকে নিয়ে আমাকে সেল করতে যেতে হয়েছে। কষ্ট লেগেছে যে হয়তোবা আমার নিজের বাসা হলে র্যাবিটগুলোকে আমার সেল করার জন্য বা এগুলোকে সরানোর জন্য কোনো টেনশন ছিল না। এখন আমাকে এই বাসা চেঞ্জ করে আরেকটা নতুন বাসায় আমাকে শিফট হতে হবে, যার কারণে আমার কোনো ওয়ে ছিল না। আমার খুবই কষ্ট লেগেছে আমার র্যাবিটগুলোকে যখন আমি সেল করেছি। ভাবছি যে যেগুলোকে আমি অলরেডি সেল করে ফেলছি সেই র্যাবিটগুলো তো আর পাবো না। তো কিছু আমার র্যাবিট ছিল যেগুলো আমার খুবই ফেভারিট ছিল, তো কিছু র্যাবিটকে আমি গ্রামে পাঠাই। এর আগেরবার যখন আমি আমার কিছু র্যাবিটকে সেল করেছিলাম সেই সময় এত বেশি কষ্ট লাগেনি। এইবার র্যাবিটগুলোকে সেল করার সময় আমার খুবই কষ্ট লেগেছিল, কারণ বাসাটা চেঞ্জ করার জন্যই আমার র্যাবিটগুলোকে আমি সেল করতে হচ্ছিল। আর সেল করার আগ মুহূর্ত থেকে সেল করা পর্যন্ত আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো অনেক কেঁদেছিলাম আমার র্যাবিটগুলোর জন্য, কারণ এই র্যাবিটগুলোর সাথে আমাদের অনেক স্মৃতি জড়ানো ছিল। আমার বাবু আমি প্রায় সময়টা র্যাবিটগুলোকে নিয়েই সময় কাটাতাম। র্যাবিটগুলোকে নিয়ে ভিডিও করা হতো বলে প্রায় সময় আমি র্যাবিট নিয়ে ব্যস্ত থাকতাম। তো যাই হোক বন্ধুরা, আশা করি আমার চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন।
কোনো ভিডিও নিয়ে আসা আগ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।